রিলিজ হয়েছে দেবী চৌধুরানী, অনেক বছর পর আমার পুজোতে রিলিজ হয়েছে, মানুষের খুব ভালো লেগেছে। প্রচুর চার চারটে ছবি রিলিজ হয়েছে, চারটে ছবি বাংলা ছবিকেই মানুষ ভালোবেসেছে, সেটাই আমার কাছে অনেক খুব ভালো লেগেছে।
উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন আমাদের প্রিয় অভিনেত্রীকে। পুষ্পস্তবক দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। মেমেন্টো প্রদানের মাধ্যমে আমরা আমাদের প্রিয় অভিনেত্রীর সাথে এই মুহূর্তটি সদস্য সুমন সুমন মহাশয়কে আমি অনুরোধ জানাবো, বর্ধমানের যে বিখ্যাত সীতাভোগ এবং মিহিদানা আমাদের আমাদের একেবারে অবশ্যই ম্যাম আপনার জন্যই সুমন এসছে। থেকে আমরা আমাদের প্রিয় অভিনেত্রীর হাতে তুলে দিচ্ছি বর্ধমানের একেবারে সেই বিশেষ মিষ্টি সীতাভোগ এবং মিহিদানা।
এই অনুষ্ঠান আমরা সম্ভবত আগে দুর্গাপুজোর অষ্টমীর দিন যে প্রোগ্রামটা আমরা করতে চেয়েছিলাম, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই প্রোগ্রামটা করে ওঠা সম্ভব হয়নি। যাই হোক, আজকের দিন অর্থাৎ বারোই অক্টোবর রবিবার এই সন্ধ্যায় আমরা একটা বিজয় সম্মেলনী করতে পেরেছি। আশা করছি প্রোগ্রামটা সবার ভালো লেগেছে এবং আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আমরা ভালো থেকে আরও ভালো যাতে করতে পারি, তো সেই সাপোর্টটা আমাদের দরকার। এর জন্য সবচেয়ে বেশি বেশি ধন্যবাদ যাকে দেওয়া দরকার অবশ্যই আমাদের পাশে ছিলেন আলমবাজ বড়বাড়ি সবসময় এবং থাকবেন আগামী দিনে, এটা আমি মনে করি, এটা আমার বিশ্বাস। আগামী দিনে এইভাবে যাতে আমরা এগিয়ে চলতে পারি, তাতে আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আয়োজন করেন, যেটি একটি দুর্দান্ত আমাদের উপভোগ্য মুহূর্ত দেয়। এরপর আমরা পুরো বছর সমস্ত ভাই বোনেদের সেবার জন্য রাজনন্দিনী রাইস শারদ সম্মান শ্রেষ্ঠ নতুন বিবেকানন্দ সেবক সংঘের প্রত্যেক সদস্য। এই মুহূর্তে আমরা অনেক শুভেচ্ছা জানাই এবং তেলিপুকুর সার্বজনীন রাজনন্দিনী রাইস শারদ সম্মান শ্রেষ্ঠ সংস্কৃতি বোধ পুজো দু হাজার পঁচিশে এই পুরস্কার তুলে দিচ্ছেন রাজনন্দিনী রাইসের কর্ণধার শ্রী দেবাশিস নন্দী মহাশয়। একটু জোরে হাততালি দিন, এই সুন্দর মুহূর্তটা আরো সুন্দরতর হয়ে উঠবে আপনাদের প্রত্যেকের সমর্থনের মাধ্যমে। পুষ্পস্তবক দিয়ে আমরা তেলিপুকুর সার্বজনীনের সেই পরিশ্রমের এক মেমেন্টো, সার্টিফিকেট এবং তার সঙ্গে নগদ চার হাজার টাকার পুরস্কার। লালবাবা রাইসের জয়েন্ট ডিরেক্টর শ্রী পার্থ নন্দী মহাশয়। সবাই একটা জোরে হাত তুলে দিন। সেরা আলোকসজ্জা বাদামতলা সার্বজনীন। একটা অনুষ্ঠান করতে আমরা জানি অনেক রকমের বাধা পেরিয়ে আমাদের সেই অনুষ্ঠানটিকে কর্মকর্তা এবং তার সঙ্গে অবশ্যই আলোক হাতে।